Happy birthday to you.
Hi everyone, welcome and welcome back to our channel. কেমন আছো সবাই? আমরা তো বেশ ভালোই রয়েছি। আর আমি, মা আর বাবা আজ চলেছি দিদির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমার দিদির এই 2.5 বছরের বিবাহিত জীবনে আমার মা প্রথমবার যেতে চলেছে আজ দিদির শ্বশুরবাড়ি। তাই বুঝতেই পারছো এক্সাইটমেন্ট লেভেল ঠিক কতটা। সেই গিয়েছিল রিসেপশনের রাতে, আর তারপর একেবারে এই 2.5 বছর পর তাও আমরা চলেছি একটা স্পেশাল কারণে, কারণ সেখানে আছে আমাদের ভূতু সোনার 5 বছরের বার্থডে সেলিব্রেশন। ভূতু হলো আমার দিদির জায়ের আর ভাসুরের একমাত্র মেয়ে, তাই আসতে তো হবে। আর যেহেতু আমাদের বাড়ি থেকে দিদির বাড়ির ডিস্টেন্স অনেকটা, তাই আমরা চলে এসেছিলাম আগের দিনই, আর পরের দিন ছিল birthday celebration. So now meet our birthday girl Swikriti, যার ডাকনাম হচ্ছে ঐশী, আর দিদি আর ভাইয়া আদর করে ডাকে ভূতু বলে, তাই কখনো কখনো আমরাও ভূতু বলেই ডেকে ফেলি। তো বার্থডে সব মোমেন্টস তো শেয়ার করবেই, তবে প্রথমেই চলো শুরু করি খাওয়া দাওয়া দিয়ে। পেটুক মানুষ বলে কথা, তাই এটা দিয়ে তো শুরু করতেই হবে। কারণ প্রথমে গিয়ে আগে খাবার টেবিলেই বসেছিলাম, সেখানে ছিল মুড়ি, ঘুগনি, মিষ্টি, বোঁদে, যা কিছু হয় একদম পুরো সব কিছুই। এখন এখানে চলছে ফটো সেশন, আর আজকে আমি আর ওর মনি আমরা দুজনে ওকে রেডি করেছিলাম। কি কেমন লাগছে তোমরাই বলো। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এই ড্রেসটা ওকে দিদি আর ভাইয়া গিফট করেছে। কি দারুণ দেখতে হয়েছে তাই না? পুরো একদম প্রিন্সেসের মতো লাগছে। আর এতক্ষণ যে ফটো সেশন হলো সেখানেও এতটাই নার্ভাস ফিল করছিল যে ভালো করে হাসতেই পারছিল না। আর আমরা ওকে গাইড করলেও কি হবে, হাসিটা আর কিভাবে আসবে বলো? তাই পাশ থেকে আমরা এটাই বলা কওয়া করছিলাম, যদি আজ থেকে মোটামুটি 3-4 বছর পরে হতো তাহলে আর আমাদেরকে কিছু বলতে হতো না।
তখনও এতটাই এক্সপার্ট হয়ে যেত যে নিজেই সব পোজ ডিসাইড করে নিত, কি তাই না? কিন্তু এখনও ক্যামেরাতে এতটাই শাই যে ভালো করে তাকাতেই পারছিল না। আর এই দেখো, এই হলো গিয়ে যেখানে কেক কাটা হবে তার জায়গাটা। কি দারুণ ডেকোরেশনটা করা হয়েছে না, আমার তো খুব ভালো লাগছিল। তোমরাও কিন্তু কমেন্টে বলো যে কেমন লাগলো। এই ঘরটা হলো দিদির মামার বাড়ি, অর্থাৎ মামা শ্বশুরের বাড়ি, যেটা এখন নতুন তৈরি করা হচ্ছে, এখনও দেখো রঙ হয়নি। তো তারপর চললো আবার ফটো সেশন ইভেন্ট, যেখানে সমস্ত দাদুরা এখন ভুতুর পাশে দাঁড়িয়ে গেছে। বাড়ির দাদু, মামার বাড়ির দাদু, সাথে আমার বাবা, দিদির কাকারা সবাই। আর তারপর এখন আসছে ঠাকুমারা, দিদারা, তারপরে ধরো যে সমস্ত বড়মারা আছে তারা। আগে আর কি পুরুষ মহলের হয়ে গেল, এরপর আসছে মহিলা মহল। তো চলো এই ফটোর মাঝেই এখন যা যাক বার্থডে সেলিব্রেশনে, কারণ এখন হবে কেক কাটা।
Happy birthday to you, happy birthday to you, তোমরা সবাই ভূতুকে হ্যাপি বার্থডে উইশ করলে তো? ও এখনো করোনি, কি করছো তাহলে? এক্ষুনি ভূতুকে সবাই মিলে হ্যাপি বার্থডে বলে দাও। আর আজকে দেখো ওর সাথে ওর সব থেকে ছোট্ট কাকাই শিবম কাকাইয়েরও বার্থডে, তাই ওরা একসাথে কেকটা কাটলো। আর তার সাথে সাথেই দুজনেই প্রথম একে অপরকে খাইয়েও দিল। তারপর তো মা, বাবা, কাকাই, কাকিমণি, ঠাকুমা, দিদারা সবাই তো আছেই। কেক কাটার পরের মুহূর্ত আর কি, এরপর তো সবাই মিলে কেক খাওয়ানোর পালা। আর তার সাথে সাথে ধীরে ধীরে আসতেও লাগলো ভুতুর পছন্দের সব একের পর এক গিফট। যেটা হচ্ছে ওর সব থেকে পছন্দের গিফট, সেটা হলো এই সাইকেলটা। দেখতে পাচ্ছ সাইকেলে চেপে মেয়ের একবার হাসিটা, যার জন্য ক্যামেরা দাদারা কখন থেকে ওয়েট করেছিল এই এত সুন্দর মিষ্টি হাসিটার জন্য। আর সেই হাসিটা সাইকেল পেতে না পেতে এসে গেছে, তাই দিদি আর ভাইয়া তোকে সাইকেলের উপরেই কেকটা খাইয়ে দিল। সাইকেল থেকে নামার পরেও দেখো সেই সাইকেলের দিকেই চোখটা আছে। আর সব থেকে যেটা ইন্টারেস্টিং ব্যাপার তা হলো বাস্কেটেতে ওর নাম লেখা আছে, পার্সোনালাইজ সাইকেল। কি সুন্দর হয়েছে তাই না? এই মুহূর্তগুলো যে কতটা স্পেশাল আর কতটা মেমোরেবল তা তো আমরা বড় হয়ে বুঝতে পারি যখন এই সমস্ত ভিডিও আর ফটো দেখি, কতই না দিনটা মিস করি। তাই তো আমরা চাই যে এরকম বার্থডে যেন বছর বছরে সেলিব্রেট হোক, কি তাই তো? এখানে ওর আর একটা পছন্দের গিফট, যা হলো এই স্মার্ট ওয়াচটা। দেখছো ওর হাতে রয়েছে, এটাও ওর খুব ফেভারিট। এতে আবার সিম ভরাও যাবে। তাই বাবাকে তো আসতে না আসতেই অর্ডার হয়ে গেছে যে যেন বিকালবেলাতে এটা পরিয়ে আনা হয়। নেক্সট তাহলে এবার একটু পেট পুজোর দিকে যাওয়া যাক, অনেক কিছুই তো হলো, এবার যাওয়া যাক তাহলে সেই দিকেই। দেখো কি দারুণভাবে ডেকোরেট করা হয়েছে, সমস্ত কিছু একদম ফুল দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে, চকলেটের ট্রে, কেক বিস্কিটের ট্রে, সাথে আবার যা সমস্ত কিছু রান্না করা হয়েছিল তা তো দুজনকেই সাজিয়ে খেতে দেওয়া হয়েছে। এখানে ভুতুকে প্রথম খাইয়ে দিচ্ছে ওর ঠাম্মা, তারপর আর কি হালকা করে একটু ফটোশ্যুট হলো। আর যা কিছু রান্না করা হয়েছিল আমি ওকে জিজ্ঞেস করা তোর পছন্দের কি রান্না, সেটা শুনলে তোমরা অবাকই হবে। দেখো ও কি বলছে একবার।
কোনটা খাবে? জল খাবে? ঠিক আছে খাও দেখি, নাও জলটা নাও। হ্যাঁ,
এত কিছু খাবার থাকা সত্ত্বে মেয়ের নাকি জল খেতে বেশি ভালো লাগছে। এই প্রথমবার নিজের হাতে খাচ্ছে, নয়তো সচরাচর এভাবে খায় না। যেহেতু পাশে কাকাই বসে রয়েছে তাই কাকাইয়ের দেখে দেখে আজ ও খেতে চেষ্টা করছে। এখানে এখন দিদি এসে গেছে, দিদি হালকা করে আর কি একটু খাইয়ে দিচ্ছে, কিন্তু মেয়ের তো কিছুই খেতে ভালো লাগছে না, কি করি বলো? ওরই মধ্যে একটু যা খাওয়ানো যায় তাই আর কি খাওয়ানোর ব্যবস্থা চলছিল। এখন তো তবুও একটু বড় হয়েছে, না হলে বাচ্চাদের ফুজনো বা অন্নপ্রাশনের কথা ভাবো, তখন তো সমস্ত ছেলেমেয়েরাই কাঁদতে থাকে। ওইভাবে সাজানো, ফুলের মালা পরানো, ওরা তো ওটা নিতেই পারে না। এখন যাক একটু বড় হয়েছে, অ্যাটলিস্ট 5 বছর বয়সটাও হয়েছে, তার জন্য হাসি মুখে অন্তত সবকিছু করছে। এখন ভুতু এখানে সবাইকে চকলেটস দিচ্ছে। বার্থডে বলে কথা, ওর জন্য তো সবাই গিফটস এনেই ছিল, এ তো জানা কথাই। মানা করা হলো ওই ছোট্ট পুচকি মেয়েটার জন্য তো গিফট সবাই এনেছিল। আর দেখো এখানে ভূতও সমস্ত বাচ্চাদেরকে এখন চকলেটস দিচ্ছে, ও কতটা হ্যাপি দেখো, ওর জন্য সবাই গিফটস এনেছে তাই ও সবাইকে গিফট দিচ্ছে। তো চলো এখন এসে গেছি উপরে, এখন হবে আর একটা মেন ব্যাপার, যা হলো পেট পুজো করা। তো আজকের পেট পুজোতে তো অনেক কিছুই ছিল, চলো এখন তাহলে প্রথম একটু রিভিউ নেওয়া যাক।
বাহ, কেমন? দুজনেই একই সাথে একবারে।
আমার দিদি আর ভাইয়ার যে 36-এ 36 গুণই মিলায় সেটা ওরা বারবারই প্রমাণ করে দেয়। দুজনের খাবার কেমন লেগেছে সেটা জিজ্ঞেস করাতে একই সাথে একই রিয়াকশন একই সময়তে দিল, দেখলে তো। আমরাই মোটামুটি শেষ ব্যাচ বলতে গেলে আর কি ছিলাম। মা বাবা মাসিমা মেসোমশাই একসাথে একটা টেবিলে বসে গিয়েছিলেন, আর এদিকে আমি দিদি ভাইয়া সবাই মিলে বসেছিলাম। ভূতুর জন্মদিনের মেনুতে অনেক কিছুই ছিল। যেহেতু কোভিডের কারণে ওর অন্নপ্রাশন হতে পারেনি, তার জন্য এত ধুমধাম করে 5 বছরের বার্থডে সেলিব্রেট করা। বড় হওয়ার পর আমরা তো এইগুলোই বাড়ির কাছে আবদার করি যে আমাদের ছোটবেলার ফটো দেখাও, তাহলে এই জিনিসগুলো তো মেমোরেবল করে রাখতেই হবে, তাই না? এখন ভূতুর ড্রেস চেঞ্জ হয়ে গেছে, কারণ বিকালবেলাতে হালকা করে একটু স্যুট ছিল, সেইটা হবে বলে। আর তার জন্য আমরা চলে এসেছি পাশে দিদির একটা মামার বাড়িতে। আর এই ঘরটা ঢুকতে আমার এত ভালো লাগে যে কি বলি তোমাদেরকে, দেখো একবার। আশা করি বুঝতেই পারছো এবার কারণটা কি। কারণ হলো যে চারপাশে শুধু গাছই গাছ, নানান রকমের বাহারি গাছ, ফুলের গাছ, মানে কি না গাছ নেই এখানে। যে গাছ আমি কোনোদিন নামও শুনিনি, কোনোদিন চোখেও দেখিনি, সেই সমস্ত কিছু গাছ ওখানে আছে। তার জন্যই আমার এত ভালো লাগে যে চারপাশ পুরো সবুজ শীতল আর একটা আলাদাই স্নিগ্ধতা বিরাজ করে। কি বলি আর বলো, এই সবুজের মাঝে থাকতে আমাদের কারই না ভালো লাগে। এই বারান্দার দিকটাতে মোটামুটি 10-15 রকমের ভ্যারাইটিসের অ্যাডেনিয়াম আর জারবেরা আছে, কি দারুণ সব দেখতে। লাস্ট টাইম আমিও যখন এসেছিলাম তখন আমিও অনেকগুলো গাছ এনেছিলাম, আর সেইগুলোকে বাঁচানোর জন্য আমাকে প্রচুর স্ট্রাগল করতে হয়েছিল। এক নম্বর ডিস্টেন্সটা তো অনেকটাই, সাথে আবার বৃষ্টিও হচ্ছিল তার জন্য। এখন তো শ্যুট চলছেই, তবে একটাই আফসোস, যিনি এই বাগানের মালিক অর্থাৎ দাদা, তাকে আমি একবারও আমার ক্যামেরাতে আনতে পারলাম না, নাহলে তোমাদেরকে দেখাতাম যে এত কিছু তিনি কিভাবে ম্যানেজ করেন। এখানে এখন শ্যুটও কমপ্লিট হয়ে গেছে, তো চলো এবার যাওয়া যাক বাড়ি। বাড়ি গিয়ে হবে গিফটস ওপেনিং, সেই মুহূর্তগুলো দেখাবো তোমাদেরকে পরের পার্টে। এই ভিডিওর সাথে আর যোগ করলাম না। তোমরা কিন্তু ভূতুকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন অনেক বড় মানুষ হয়। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।